হয় না ঠিক রক্তেরও কোনো রাজনৈতিক রং আমরা লাগতে দেবো না আপনি কি এবার আমাকে দাঁড়াচ্ছেন শান্তনু ঠাকুর মহাশয় দুহাজার উনিশ সালের আগেও বলেছিলেন ভোটটা নেওয়ার আগে ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম সিএ করব ফেলিওর হয়েছে দু হাজার একুশের নির্বাচন আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরা সিএ এর কথা বলেছিল সেটাও ফেলিও হয়েছে দু হাজার চব্বিশ নির্বাচনে এসছে শান্তন ঠাকুর মহাশয়কে হয়তো আবার নতুন জিতার ইচ্ছে গিয়েছে সেই জন্য কথা বলছে তবে একটা কথা বলি শান্ত ঠাকুর মহাশয় মতুয়া সমাজের মানুষ তিনি একজন ধর্মগুরুও বটে তারা তাদের পরিবারে তো আমি শুধু এটুকুই জানতে চাই আর কি দেখে কি মতুয়া ভাইরা দেশের নাগরিক নয় আমার নাগরিকত্বের কি হচ্ছে তারা কি নাগরিক নয় না তারা আমাদের আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিসগুলো পেয়েছে কি তারা পাচ্ছে না নতুন করে আমারও মনে হয় যেন মতুয়া ভাইদেরকে কোনো একটা জায়গাতে মিসগাইড করা হচ্ছে আমি মানসিক ভাবে প্রস্তুত আছি এবং কয়েকটা প্রোগ্রামও করলাম এবার হচ্ছে দল আমার আমার দল যদি আমাকে অনুমোদন দেয় আমি তবে আশা করবো দল আমাকে অনুমোদন দিয়ে দেবে কারণ আমাদের এটা বলতে পারেন যে আপনি চেয়ারম্যান আপনি যদি আপনি তাহলে কিভাবে বলছেন দলের অবশ্যই আমাদের দলে গণতন্ত্র আছে একটা পোস্ট বাকি সব ল্যাংড পোস্ট আমাদের দলে নয় যারা যে যার ডেজিটেশান যেটা আছে সেই জায়গায় আমরা হোল্ড করি এবং তাকে সেটাকে আমরা প্রাধান্য দিই আর হ্যাঁ দেখুন প্রোডাক্টিভ আর আনপ্রোডাক্টিভ রাজ্য সরকার যে কাজটা করছেন পাঁচশো হাজার টাকা দিয়ে একটা আনপোডাক্টিভ উপরন্তু মায়েদেরকে সবসময় যেন ঢাল হিসাবে দেখানো হচ্ছে যেমন শিক্ষকের কথা বলি টিচারের কথা বলি ডাস্টার চক চকের কথা বলি কন্টিজেন্সি ফান্ড দিচ্ছেন না কেন কম্পোজিট গ্রান্ট দিচ্ছেন না কেন হসপিটালে ডক্টর নেই কেন মেডিসিন নেই কেন এ যখনই বলি তখনই কি উল্টে দেখাচ্ছে যে এর কথা বলছে লক্ষ্মীর ভান্ডারের কথা তো আমরা চাই প্রোডাক্টিভ হোক আমরা মায়েদের হাতে কাজ তুলে দিতে চাই যদি আমাদেরকে আগামী দিনে মায়েরা বা বাপেরা সুযোগ দেয় মায়েরা যদি কাজের মাধ্যমে মাস গেলে পাঁচ পাঁচ হাজারের আশপাশে ইনকাম করে তার ব্যবস্থা আমরা করব শাহজাহান আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার যে নগর দায়রা যে আদালত সেখানে জামিনের জন্য আবেদন জানিয়েছে দেখুন ব্যাপারটা হচ্ছে যে কাজ শাহজাহান সাহেবের দ্বারা ঘটেছে কোর্ট নির্দেশনা দিয়েছে ইডি অফিসারকে ইডিকে নির্দেশনা দিয়েছে রাসনে যে দুর্নীতি হয়েছে সেটাকে তদন্ত করে কোর্টকে জানানো সে নির্দেশ মতো ইডি অফিসাররা গিয়েছিলেন সেখানে ইডি অফিসারদের মাথা ফাটিয়ে সিআরপিএফকে সেখান থেকে বিতাড়িত করেছে আমি প্রথমেই বলবো সিআরপিএফকে ধন্যবাদ জানাই অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন নিউজটাকে হ্যান্ডেল করেছেন আর বড় দুর্ঘটনা ঘটতে পারত তারা ঘটতে দেননি কিন্তু যে অন্যায় কাজ করেছেন যেখানেই যাক না কেন আমার মনে হয় সুপ্রিম কোর্টে গেলেও তিনি জামিন পাবেন না তিনি যেতেই পারে তিনি বারবার করে জামিনের জন্য আবেদন করছেন